আপনারা দেখছেন ইউটিউব চ্যানেল সোনালী দিনের বাজার। এই সতর্কবাণীটি অবশ্যই দেখে নেবেন। আসসালামু আলাইকুম সম্মানিত বিনিয়োগকারী ভাই ও বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। বাজারের সার্বিক পরিস্থিতি আপনারা ইতিমধ্যে বৃহস্পতিবারে দেখেছেন, খুবই নাজুক অবস্থা ছিল। যেহেতু 27টি কোম্পানির একটি সেল প্রেশার ছিল, একটি বাজারে কিছু নিউজ ছিল, সে কারণে বাজারের একটু টালমাটাল ছিল, আপনারা অবগত রয়েছেন। এর মধ্যে বাজারের কিন্তু এমনিতেই টালমাটাল অবস্থা, এই নিউজটিতে আরও টালমাটাল হয়েছে। তো আজকের একটি স্টক নিয়ে আলোচনা করব। ইতিমধ্যে আপনারা স্ক্রিনে দেখেছেন আমাদের ভিডিওর টপিকটি। তো বলার আগে আমি এই কথাটি বলবো, আজকে কিছু তথ্য দিব আপনাদেরকে, যে তথ্যগুলো মার্কেট ডিএসই এক সূচকের কিছুটা তথ্য দিব এবং যে স্টকটি নিয়ে আজকে আলোচনা করতে যাব সেই স্টকটির বিষয় খুবই গুরুত্ব সহকারে শুনবার চেষ্টা করবেন। দেখুন, আমি আপনাদেরকে সহযোগিতা করার জন্য চেষ্টা করি, যদি আপনারা মনোযোগ দিয়ে না শুনেন তাতে কিন্তু আপনারাই ক্ষতিগ্রস্ত হবেন। আমি যে আলোচনার মাধ্যমে যে তথ্যগুলো আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব, আশা করি আপনারা শুনবেন এবং অন্যদেরকেও শুনবার সহযোগিতা করবেন, শুধুমাত্র আপনার একটি শেয়ারের মাধ্যমে। দেখুন, বিভিন্ন সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে share গ্রুপে আপনারা যুক্ত রয়েছেন, আপনারাও বিনিয়োগকারী, ওনারা যে জায়গায় যুক্ত রয়েছে ওনারাও বিনিয়োগকারী। আপনি যেমন এখান থেকে তথ্য নিয়ে উপকৃত হচ্ছেন, ওনাদেরকেও উপকৃত করবেন আশা করি। আচ্ছা, আজকের ভিডিওর টপিকটি আপনারা ইতিমধ্যে ফলো করেছেন, বিনিয়োগ করার সঠিক সময় মনে হয় এখন এই স্টকটিতে। তো আজকে যে স্টকটি নিয়ে আপনাদের সাথে আলোচনা করব, খুবই গুরুত্বপূর্ণ বিষয়ে আলোচনা করব এবং এই স্টকটির কোথায় আরএসআই, কোথায় সাপোর্ট, কোথায় রেজিস্ট্যান্স, সকল কিছুই কিন্তু জানাবো। তবে বাজারের সার্বিক পরিস্থিতি নিয়ে আপনাদের সাথে সর্বপ্রথম আলোচনা করব। আপনারা জানেন সাপ্তাহিক প্রথম কার্যদিবস এবং মাসের শেষ পর্যায়ের লেনদেন। এখন বিশ্লেষণ কিন্তু অনেকভাবে করতে হবে। যেমন মাসের শেষে একটা সেল প্রেশার থাকতে পারে, যে সেল প্রেশারটা আমরা বৃহস্পতিবারে কিন্তু অলরেডি দেখতে পারলাম। এখন কথা হলো যে এই দিনগুলোতে কি সেল প্রেশার আছে? আমার মনে হয় এখন আর সেল প্রেশার নয়, যেহেতু 27টি কোম্পানিরও একটি ব্যাড নিউজ ছিল এবং বাজার সাপ্তাহিক ক্লোজিংও ছিল, এরকম সব মিলিয়ে বাজারে একটি পতন আমরা দেখতে পারলাম 97 পয়েন্ট মাইনাস। দেখুন, আজ সাপ্তাহিক প্রথম কার্য দিবস, আশাবাদী মার্কেট যদি এখান থেকে ঘুরে যায় তাহলে মার্কেটের জন্য ভালো, তবে যদি না ঘুরে মার্কেটের কিন্তু সাপোর্ট রয়েছে। আমি আপনাদেরকে ফার্স্ট সাপোর্টটি বলার চেষ্টা করব। ফার্স্ট সাপোর্ট যদিও ধরে রাখতে না পারে, সেটিও যদি ফেল করে, তাহলে সেকেন্ড সাপোর্টটি কোথায় হতে পারে সেটি আপনাদেরকে জানাবো। ডিএসসি এক সূচকের, দেখুন ডিএসসি এক সূচকের প্রথম সাপোর্টটি যদি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, সেটি হলো 5605। এই সাপোর্টটি যদি ধরে রাখতে না পারে, এটি যদি টিকসই না হতে পারে, এখান থেকে যদি ঘুরে না যেতে পারে, তাহলে তার পরবর্তী সাপোর্ট কত হতে পারে? পরবর্তী সাপোর্ট হলো 5518। এই সাপোর্টটি থেকে আমি কনফার্ম, যদি এই প্রথম যে আপনাদেরকে সাপোর্টটি বললাম এটি যদি ফল করে, তাহলে এই সাপোর্ট থেকে বাজার ঘুরবে, এটি আমি বিশ্বাস করি। এবং এই সাপোর্টটি আমি আশাবাদী 5605 থেকে ঘুরে যাওয়ার সম্ভাবনা রয়েছে। কারণ বাজারের যে সেল প্রেশার বলেন, বাজারের যে একটি ইউমার বলেন, যাই বলেন না কেন, এখান থেকে বাজার ইউটার্ন আসার সম্ভাবনা রয়েছে। তো ইউটার্ন যদি আসে তাহলে আমাদের সর্বপ্রথম রেজিস্ট্যান্স কত মার্কেটের? মার্কেটের সর্বপ্রথম রেজিস্ট্যান্স হবে 6016। 6016 যে ডিএসসি এক সূচকটি, এটিকে ব্রেকআউট করতে হবে। প্রথম রেজিস্ট্যান্স আমাদের মার্কেটের সর্বপ্রথম এটা কিন্তু ব্রেকআউট করতে হবে ডিএসসি এক সূচকে। আমরা মিলে এই বিষয়গুলো খুবই নজরদারিতে রাখব। তো আজকের যে স্টকটি নিয়ে আজকে আপনাদের সাথে আলোচনা করতে যাচ্ছি, সেই স্টকটির বিষয়ে আপনাদেরকে কিছু তথ্য দিই। যে স্টকটির আরএসআইটি যদি আপনাদেরকে বলি, সে স্টকটির আরএসআই কত রয়েছে, এই স্টকটির ন্যাপ কত রয়েছে। সর্বপ্রথম আপনাদেরকে বলবো এই স্টকটির আরএসআইটি আপনাদেরকে জানাই, কারণ একটি স্টকের আরএসআই এর মাধ্যমে আমরা জানতে পারি এই স্টকটি কতটা লো পজিশানে চলে আসছে। আজকের আলোচনার যে স্টকটি, সেই স্টকটির আরএসআই রয়েছে 18.60। তাহলে বুঝতে পারতেছেন 18.60 আরএসআই। এই আরএসআই যদি এই স্টক থেকে বিনিয়োগ করা না যায় তাহলে আর কোন স্টক থেকে আমরা বিনিয়োগ করব। এবং এই স্টকটির যদি আমরা তথ্যগুলো দেখি, এই স্টকটি জুন ক্লোজিং একটি স্টক এবং এই স্টকটির তিনটি আর্থিক প্রতিবেদন প্রকাশ করা রয়েছে, যেখানে ফার্স্ট কোয়ার্টারে আয় রয়েছে 1 টাকা 11 পয়সা, সেকেন্ড কোয়ার্টারে আয় রয়েছে 98 পয়সা, থার্ড কোয়ার্টারে আয় রয়েছে 1 টাকা। এই কোম্পানিটির ন্যাব রয়েছে 42 টাকা 11 পয়সা এবং এই কোম্পানিটির টোটাল share সংখ্যা রয়েছে 10 কোটি 74 লক্ষর মতন share সংখ্যা। পাবলিকের হাতে এই কোম্পানিটির টোটাল share সংখ্যা রয়েছে 3 কোটির মতন। তো এই কোম্পানিটি একটি ফার্মা সেক্টরের একটি স্টক। এই স্টকটির নামটি হলো নাভানা ফার্মাসিউটিক্যাল। এই নাভানা ফার্মাসিউটিক্যাল স্টকটি নিয়ে আজকে আপনাদের সাথে আলোচনা শুরু করলাম। দেখুন, এই স্টকটি নিয়ে আমরা যদি বিশ্লেষণ করি তাহলে এই স্টকটির বিস্তারিত তথ্য কিন্তু অনেক রয়েছে। নাভানা প্রতিষ্ঠানটি কিন্তু আপনারা সকলে অবগত রয়েছেন, কারণ এই নাভানা স্টকের বিষয় কাউকে বলতে হবে না, কারণ এই Navana stock, Navana pharma, Navana CNG ইসলাম গ্রুপের একটি প্রতিষ্ঠান, এটি আমরা সকলেই জানি। তাদের আরও বিভিন্ন স্টক লিস্টেড আছে ওদের, যেমন আরও কয়েকটি প্রতিষ্ঠান রয়েছে, সবগুলোই কিন্তু এই ইসলাম গ্রুপের। তো এই কোম্পানিটি বিগত 52 ওয়ার্কিং ডের মধ্যে সর্বনিম্ন প্রাইজে আসে 48 টাকা 60 পয়সা এবং সর্বোচ্চ 118 টাকা 90 পয়সা পর্যন্ত প্রাইস হয়। এবং এই স্টকটি আপনারা জানেন 2022 সালে 11% ক্যাশ দিয়েছিল, 2023 সালে 13% ক্যাশ দিয়েছিল। আর এই কোম্পানিটি 2022 সালে বাংলাদেশ পুঁজিবাজারে তালিকাভুক্ত হয়। এই কোম্পানিটি আমরা যদি শর্ট টাইমের জন্য দেখি, একটি শর্ট টাইমের জন্য লোন রয়েছে এবং লং টাইমের জন্য সামথিং একটি লোন রয়েছে। বিস্তারিত আরও যদি তথ্য জানতে চান এই কোম্পানিটির, তাহলে তাদের ওয়েব অ্যাড্রেসে ক্লিক করে এই কোম্পানিটির যে একটি ওয়েবসাইট রয়েছে সেখান থেকে তাদের নোটিশ বোর্ড থেকে আপনারা অনেক তথ্য সংগ্রহ করতে পারবেন এই প্রতিষ্ঠানটির। এখন আমরা দেখব এই প্রতিষ্ঠানটির সাপোর্ট কোথায়, প্রতিষ্ঠানটির রেজিস্ট্যান্স কোথায়, সে বিষয়গুলো আপনাদেরকে ক্লিয়ার করব। দেখুন, এই স্টকটি এখন যে প্রাইজে চলে আসছে, এই কোম্পানিটির আরএসআই আপনাদেরকে পূর্বেও বলেছি, এই কোম্পানিটির আরএসআই রয়েছে 18.60। দেখুন, এমন একটি আরএসআই আসছে যে আরএসআই বলতেছে এই স্টকটির প্রাইস এমনই একটি জায়গায় চলে আসছে। তো এই আরএসআই যদি আমরা বিনিয়োগ করে প্রফিট না করতে পারি, তাহলে আমাদের মনে হয় যে আর পুঁজিবাজার থেকে ব্যবসা কিভাবে করতে হবে সেটা আমাদের জানা নেই। তো এই আরএসআই এ এই স্টকটিতে বিনিয়োগ করলে আমার মনে হচ্ছে আমার অভিজ্ঞতাতে যে এই স্টকটি থেকে ভালো প্রফিট করা যেতে পারে। দেখুন, এই স্টকটির যদি সাপোর্ট বলি, তো সাপোর্ট তো আর কত নামবে, আর কত এই স্টকটির প্রাইস ফল্ট হবে। দেখুন, এই স্টকটির এত লো প্রাইসে আসছে, এটি বলা বড় আপনাদেরকে বোঝানো বড় মুশকিল। এখন কথা হলো, এই স্টকটি যদি মার্কেটে ভালো কিছু করতে হয়, আমরা সর্বপ্রথম রেজিস্ট্যান্সটি দেখি। দেখুন, যে রেজিস্ট্যান্সটি এই স্টকটিকে ভালো একটি মুভমেন্টে নেওয়ার সম্ভাবনা থাকবে। দেখুন, আর এই স্টকটি যদি বাজারও ভালো ভূমিকা রাখতে হয়, তার একটি রেজিস্ট্যান্স রয়েছে যেটি 88 টাকা 20 পয়সা। 88 টাকা 20 পয়সা রেজিস্ট্যান্সটি সে আপাতত আমরা 88 টাকা 20 পয়সা রেজিস্ট্যান্সটির দিকে ফলো করব এবং এই স্টকটি যদি 88 টাকা 20 পয়সা রেজিস্ট্যান্সটির কাছাকাছি যায়, তাহলে অনেক প্রফিট করা সম্ভব এই স্টকটি থেকে। আর এই স্টকটির সকল তথ্যই কিন্তু খুব ভালো অবস্থানে রয়েছে এবং কোম্পানিটির দিকে যদি আমরা তাকাই, কোম্পানিটিও ভালো একটি প্রতিষ্ঠান এবং এই প্রতিষ্ঠানের আরও বিভিন্ন গ্রুপ রয়েছে, সেটি আমরা সকলেই জানি, এটি আর বলার কোনো প্রয়োজন নেই। তবে এই স্টকটি আমার মনে হচ্ছে ভালো কিছু হবে এবং এই স্টকটি ভালো একটি প্রতিষ্ঠান যেহেতু, আজ না হোক কাল হলেও কিন্তু এই স্টকটি ভালো হবে, এটি আমরা আশাবাদী এবং বিশ্বাস করি। তো আজকের আলোচনার যে স্টকটি ছিল, সেই স্টকটি ছিল নাভানা ফার্মা। এই নাভানা ফার্মা স্টকটির খুবই গুরুত্বপূর্ণ আলোচনাটি আপনারা মনোযোগ দিয়ে শুনেছেন। আশা করি আপনারা বিভিন্ন সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে share গ্রুপে যুক্ত রয়েছেন, share করে অন্যদেরকেও শুনবার সুযোগ করে দিবেন। কারণ আপনার একটি share এর মাধ্যমে যদি হাজারো বিনিয়োগকারী উপকৃত হয়, আশা করি আপনারা এই উপকারটি করবেন। আর এই স্টকটির আরএসআইটি আবার আপনাদেরকে ক্লিয়ার করি, 18.60 রয়েছে এই কোম্পানিটির আরএসআই। বুঝতেই পারতেছেন, এত লো আরএসআই এ বিনিয়োগ করাটি আমাদের জন্য খুবই সুবর্ণ সুযোগ। এইরকম আরএসআই দেখে যদি আমরা বিনিয়োগ করতে পারি, এরকম ভালো একটি স্টকে, তাহলে নিশ্চিত আমরা এখান থেকে ভালো প্রফিট করতে পারবো। তো আজকের আলোচনার স্টকটির নামটি আবারও প্রকাশ করি, নাভানা ফার্মা স্টকটি নিয়ে আলোচনা আপনাদের সাথে করেছিলাম। ধন্যবাদ সকল বিনিয়োগকারী ভাই ও বোনেরা, আপনারা সকলে সুস্থ থাকেন, ভালো থাকেন। আল্লাহ হাফেজ। আগামীকালকে আবার আপনাদের সাথে আলোচনা করব মার্কেটের সকল তথ্য নিয়ে।